আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম কুদরতে, অসীম নিয়ামাতে আল্লাহ তাআলা আমাকেও সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমজান দীর্ঘ এক মাস আল্লাহ তাআলা হায়াত দিয়ে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ তাআলা নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, সবল রেখেছেন। এই জন্য আল্লাহ তাআলার দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা প্রায় আঠাশটি রোজা আল্লাহর হুকুমে রাখার তৌফিক আল্লাহ দিয়েছেন। আমরা আজকেও সেহরি খেয়েছি, আজকের দিনও আমরা রোজা থাকব। আজকে দিনের পরে আগামীকালকে আমরা ঈদুল ফিতরের নামাজ পড়ব। আল্লাহ তাআলা যারা আমরা দীর্ঘ এক মাস রোজা রেখেছি, জানি না কতটুকু গুনাহ আল্লাহ তাআলার কাছ থেকে আমরা ক্ষমা করতে পারছি। আগামীকালকে আল্লাহ তাআলা কিছু আল্লাহর বান্দা বান্দিকে নিষ্পাপ করে মাফ করে দিবেন। আমরা যারা রোজা রাখছি, আসলে কত কষ্ট একটা রোজাদার করে, যে রোজা রাখে সেই জানে। দুনিয়াতে আল্লাহ তাআলা মূলত আমাদেরকে সবাইকে পরীক্ষার হল হিসাবে পরীক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছেন। রমজান মাস একটি মাস আমরা সিয়াম সাধনা সাধনা করেছি। আসলে আমাদের হয়তো অনেকটা কষ্ট হয়েছে, আমাদের প্রচণ্ড পানির তৃষা লেগেছে, ক্ষুধা লেগেছে, শরীর ক্লান্ত হয়ে গেছে। তারপরও আমরা মহান আল্লাহ তাআলার হুকুমকে লঙ্ঘন করিনি, মেনেই চলেছি। কিন্তু আলহামদুলিল্লাহ, রোজা এমন একটা মজার রোজা, আল্লাহ তাআলা এই কষ্টের বদলা আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে বান্দাকে দান করবেন। বান্দা তখনই বুঝতে পারবে যে আমার মালিক আমাকে রোজার বিনিময়ে কি পুরস্কার দিয়েছেন। আর রোজাটা একমাত্র আল্লাহ তাআলার জন্যই রাখা হয়, কোনো কোনো মানুষকে দেখানোর জন্য রোজা নয়। আমার মন বলে, যদি দুনিয়ার মানুষ আমাদেরকে অফার করত যে তুমি একটা রোজা রাখবা, আমি তোমাকে দশ হাজার টাকা দেব। অনেক সময় রোদ্রে গরমে প্রচণ্ড যখন গরম পড়ে, আমাদের এরকম পরিস্থিতি হয়ে যায় যে আমাদের গলা শুকিয়ে আসে, আমাদের কলিজা পর্যন্ত শুকিয়ে আসে। কিন্তু কোনো ব্যক্তি যদি টাকা দিয়ে রোজা রাখতো রাখাতো, যে বলতো তোমাকে আমি দশ হাজার টাকা দেব, তুমি একটা রোজা রাখো, তাহলে আমার মন বলে আমরা এখন যেমন গরমের ভিতর যখন কলের পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে গোসল করতে যাই, যখন পানি দিয়ে কুলি করি, মুখে নিয়ে নাড়াচাড়া করি, তখন ভিতর থেকে কে যেন বলে যে আমাকে গলার ভিতরে পানি ছেড়ে দাও, আমি আর থাকতে পারতাছি না, আমার গলাটা শুকিয়ে গিয়েছে। আল্লাহর কসম, কিন্তু এ বান্দা বান্দি আল্লাহ তাআলাকে ভালোবেসে, আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলাকে সম্মান সম্মাননার সাথে মেনে ওই পিপাসাত চিৎকার অপেক্ষা করেও আমরা রোজা রাখি, কিন্তু আমাদের গলার ভিতরে পানি পৌঁছাইতে দেই না, ঠিক না? কিন্তু দুনিয়ার মানুষ যদি বলতো তোমাকে দশ হাজার টাকা দেবে, একটা রোজা তুমি রাখো, ওই সময়টা যখন আমাদের হতো, যখন গোসলের সময় হতো, তখন কিন্তু আমরা একটু পানি খেয়ে নিতাম যে টাকার বিনিময়ে রোজা রাখতেছি, এক ডুব পানি খেয়ে আমার পানির তৃষা তো একটু মিঠাই, এটা তো ও জানতে পারবে না। কিন্তু আমরা আল্লাহর জন্য রোজা রাখি, এত কষ্ট স্বীকার করি, তারপরেও আমাদের গলার নরলিতে পানি পৌঁছাইতে দেই না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি মনে করি যারা আমরা রোজা রেখেছি, আল্লাহ তাআলার প্রতি আমাদের ভালোবাসাটাই অন্যরকম হয়ে আছে, তা না হলে আমরা এত কষ্ট স্বীকার করে রোজা রাখতে পারতাম না। এটাই বাস্তবতা। এই জন্য আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ, দুনিয়ার জমিনে তোমার লক্ষ লক্ষ অনেক অগণিত বান্দা বান্দি আছে যারা তোমার রোজাকে অস্বীকার করেছে, যারা তোমার রোজাকে মানতে পারে নাই, যারা একটু কষ্ট সহ্য করতে পারে নাই, তোমার একটু মহাব্বতের পরিচয় দিতে পারে নাই। কিন্তু আমি অধম আল্লাহ, তুমি আমাকে তোমার হুকুম অনুযায়ী আমাকে তুমি অনাহার রেখে তুমি আমার দ্বারা তুমি রোজা আদায় করে নিয়েছো। ইয়া আল্লাহ, এর বদলতে তুমি আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের এই রোজার বদলা তুমি যেভাবে ওয়াদা করছো ওইভাবে আমাদের সাথে তুমি ওয়াদা পূরণ করো। হয়তো তোমার কথা মতো আমরা তোমার মর্জি মতো ঠিক মতো ওইভাবে রোজা রাখতে পারি নাই, কিন্তু আমরা তো চেষ্টা করেছি আল্লাহ, বাকিটা কবুল করার দায়িত্ব একমাত্র তুমি আল্লাহ তাআলা। এখানে দুনিয়ার কারো হাত নেই, এখানে রোজা কবুল করার মতো আমাদের কোনো সামর্থ্যও নাই।
কারো কোনো সাধ্যও নাই। আল্লাহ, তোমার হুকুম মানার সামান্য আমরা চেষ্টা করেছি, এ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আমাদের হায়াতের জিন্দিগিতে বেশি বেশি রমজান মাস পাওয়ার তৌফিক দিয়ে দাও। এই রমজান মাসের উশিলা করে আমাদেরকে আত্মশুদ্ধি করার তৌফিক দিয়ে দাও। আমাদের ঈমান আমলকে তুমি মজবুতি করে দাও। এ আল্লাহ, তুমি আমাদের থেকে যে ঈমান আমল চাও ওই ঈমান আমল আমাদের দিলের ভেতর তুমি ফিট করে দাও। এটা আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। তো আলহামদুলিল্লাহ, আমাদের রোজা আজকের দিনটাই আছে, তারপর আমাদের থেকে রোজা চলে যেতেছে। তো আমরা রমজান মাসে যতটুকু পবিত্রতা রক্ষা করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের বাহিরেও যেন এরকম পবিত্রতা রক্ষা করে আল্লাহ তাআলার হুকুমের দিকে খেয়াল করে আমাদের জিন্দিগি চলার তৌফিক দান করেন। আমরা মানুষ তো সব সময় দুনিয়ার সুখ শান্তির জন্য মরিয়া হয়ে উঠি, পাগল হয়ে যাই, পেরেশান হয়ে যাই, কী করে আমাদের বিবি বাল বাচ্চাকে নিয়ে একটু সুখ শান্তিতে দুনিয়ার বুকে থাকতে পারি, একটু ভালোভাবে চলতে পারি, দুনিয়াতে আমাদের যে কোনো কিছুর অভাব না থাকে, আমরা যে পারফেক্ট মতো দুনিয়ার জিন্দিগি ঠিক মতো সুখের জিন্দিগি করতে পারি। আমরা দিন রাত অকাত্র পরিশ্রম করে আমরা এটাই শুধু চাই, এটার জন্যই কষ্ট করি, এটার জন্যই আমরা সারা রাত জেগে কাজ করি, অনেক কষ্ট পরিশ্রম স্বীকার করি, কিন্তু তারপরেও আমরা ওই সুখটা আসলে পাই না। কারণ আল্লাহ তাআলা দুনিয়ার বুকে সুখ রাখেন নাই, হ্যাঁ রেখেছেন দুনিয়ার ভিতরে, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা সুখ রাখেন নাই, সুখ রাখছেন একমাত্র আল্লাহ তাআলার হুকুম নবীর তরিকার ভিতরে। যেই ব্যক্তি তার জীবনটাকে, তার ফ্যামিলিটাকে, তার পুরা পরিবারটাকে আল্লাহর হুকুম নবীর তরিকায় চলাতে পারে, আল্লাহ তাআলা ওই বান্দার ভিতরেই দুনিয়া ও আখেরাতের সুখের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন। এজন্য আমরা চেষ্টা করব দুনিয়ার হায়াতের জিন্দিগিতে আমরা আল্লাহর হুকুম নবীর তরিকায় চলতে পারি। এজন্য আমাদের মেহনত করতে হবে। দুনিয়ার পাশাপাশি আমাদের ওই মেহনত করা চাই, যে মেহনত করলে আমাদের দুনিয়া আখেরাতের জিন্দিগি সুন্দর হবে, সুখময় হবে, কবরের জিন্দিগি শান্তি হবে। এই ক্ষণস্থায়ী দুনিয়াতে থেকে আমাদের ওটা চিন্তা করতে হবে, ঠিক না?
দুনিয়ার জিন্দিগি তো আসলে দেখতে দেখতেই শেষ হয়ে যায়। বহু মানুষ আমার থেকে ছোট বয়সও আল্লাহ তাআলা নিয়ে গেছেন, কত দুর্ঘটনা দিয়েও আল্লাহ তাআলা নিয়ে গেছেন। ঈদের সময় বাড়ি ফিরতেছিল, লস গাড়ি অ্যাক্সিডেন্ট করে অসংখ্য আল্লাহর বান্দা বান্দির জীবন আল্লাহ তাআলা নিয়ে গেছেন। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ সবল রেখে দুনিয়ার বুকে এখনও যে ঠিক রেখেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ নেয়ামাত দিয়ে দুনিয়ার জমিনে রেখেছেন, এজন্যই তো আল্লাহর শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে একটা মুখ দান করেছেন, যখন যা ইচ্ছা বলতে পারতেছি। চোখ দান করেছেন, ছোটবেলায় চোখ দিয়েছেন, এখন আল্লাহ তাআলা চোখের দৃষ্টি শক্তি ঠিক রেখেছেন। কোনো দিন আল্লাহ তাআলা ভাড়া চান নাই, কোনো দিন আল্লাহ তাআলা চোখে দেখার টাকা চান নাই। আল্লাহ তাআলা আমাদেরকে একটা ব্রেন দান করেছেন, ব্রেন, এই ব্রেনের আল্লাহ তাআলা হিসাব নেবেন। এই ব্রেন আল্লাহ তাআলা আমাদের এখনও সুস্থ রেখেছেন। কত মানুষ সব কিছু আল্লাহ তাআলা পরিপূর্ণ দিয়েছেন, কিন্তু ব্রেন দেন নাই। কত মানুষ আল্লাহ তাআলা পরিপূর্ণ সৃষ্টি করেছেন, মুখ দেন নাই, মুখ দিয়েছেন, কথা বলার শক্তি দেন নাই, চক্ষু দিয়েছেন, দেখার শক্তি দেন নাই। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দয়া মায়া করে যেখানে যেটা দরকার পরিপূর্ণতা দিয়েছেন। তারপরেও আমরা আল্লাহ তাআলার হুকুম মানি না, নাফরমানি করেই যাইছি, করে যাচ্ছি নাফরমানি। কিন্তু আল্লাহ তাআলা তো মেহেরবান, আল্লাহ তাআলা দয়ালু, আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেই যান সর্বদাই। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে হালাক করে দেন না, ধ্বংস করে দেন না যে দেখে এ বান্দা, তোর স্বল্প সময় হায়াতের ভিতরেও যদি তুই তোর নিজের ভুলটা বুঝে আমার দিকে ফিরে এসে বলতে পারো, আল্লাহ জিন্দিগিতে আমি অনেক গুনাহ করেছি, আল্লাহ আমার জিন্দিগির সব গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা বলে, বান্দা একশো বছরও যদি তুই অন্যায় করে থাকিস, আমার নাফরমানি করে থাকিস, ও বান্দা তুই মৃত্যুর আগ মুহূর্তে যদি বলো আল্লাহ জিন্দিগিতে অনেক গুনাহ করেছি, আল্লাহ তুমি আমার জিন্দিগির সব গুনাহ মাফ করে দাও, আমি তো ভুল পথে চলেছি, তোমার হুকুম মানি নাই, নাফরমানি করেছি, আল্লাহ আমার জিন্দিগির সব গুনাহ মাফ করে তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা বন্দে বান্দা, আমি তোমার এই কথাটার দিকে চেয়ে থাকি, তোমার এই মনোবলটার দিকে চেয়ে থাকি, তুমি যদি আমার দিকে দুর্বল হয়ে পড়ে যাও, যদি তুমি আমার কাছে ক্ষমার হাত বাড়াইয়া দাও বান্দা, তুমি যতই গুনাহ করো না কেন তোমার সমস্ত গুনাহগুলি ধুয়ে মুছে আমি পরিষ্কার করে দেব। শুধু তাই নয়, তোমার সমস্ত গুনাহ যখন মাফ হয়ে যাবে, তোমার আমল নামা খালি হয়ে যাবে, তোমার ওই আমল নামাটাও আমি নেক দিয়ে ভরে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এমন দয়ার মালিক দুনিয়ার বুকে তো হবেই না, দুনিয়ার কোনো মালিক ওই মালিকের সাথে তুলনা হবে না। দুনিয়ার কোনো মালিক, দুনিয়ার কোনো রাজা বাদশাহ আল্লাহর দয়া মায়ার কাছে কিছুই না।
যদি ওরকম হতো, আমরা যে আল্লাহর নাফরমানি অন্যায় করি, এই লক্ষ লক্ষ টাকার নেয়ামত আমাদের শরীরের ভিতরে আল্লাহ দিয়েছে, কোটি কোটি টাকার নেয়ামত আমাদের শরীরের ভিতরে আল্লাহ দিয়েছে, আমরা কোনোদিন চাই নাই, কোনোদিন ভাড়াও দেই নাই। এই নেয়ামত পাইয়াও আল্লাহর নাফরমানি করি। যদি আল্লাহ দুনিয়ার মানুষের মতো হতো, দুনিয়ার রাজা বাদশার মতো হতো, আমাদের টুডুলি চিপ দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিত। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সর্বদা সুস্থ রেখেছেন। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ হায়াতে জিন্দিগি আপনি আমাদের সুস্থ রাখেন, ভালো রাখেন, আমাদেরকে নেক হায়াত দেন, আল্লাহ আপনাকে চিনার তৌফিক দেন। অন্ধকার কবরে যাওয়ার আগে আমাদের জিন্দিগির সব গুনাহ মাফ করে দেন। আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ রবিল আলামিন, সুম্মা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।